আজকে কার বার্থডে?
Say just happy birthday.
কার হ্যাপি বার্থডে বলো?
Happy, happy,
বাবার হ্যাপি বার্থডে।
um, happy birthday too.
এখন বাবার হ্যাপি বার্থডে টু।
কেকটা পিছে নাও, তোমার তো ক্যামেরা ধরা হয় না, তুমি যে ব্লগিং করো।
Yummy.
কেক কাটো সাদাফ, কেক কাটো।
বাবা বলো, বাবাকে হ্যাপি বার্থডে বলো।
Happy birthday too.
Happy birthday to you.
একটা বাবাকে একটা Kiss দাও, কিস দাও, চুমা দাও একটা উঠা।
আবার হ্যাপি বার্থডে বলো একটা দাও।
হ্যাপি বার্থডে বলো বলো বলো।
তুমি কেক কাটবে না, বাবা কাটবে। আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. নতুন দিনে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা শুরু করছি জুনুনের বাবার জন্মদিন থেকে। রাত বারোটা বাজে কেক কেটেছিলাম, ছোট্ট একটা কেক। গতকাল ওই যে মোবাইল নিয়ে আসতে গিয়েছিলাম তখনই হচ্ছে কেকটা কিনে আনা হয়েছিল। তোর বাবাই কিনেছে জুনুনের খুশির জন্য, ও হচ্ছে বার্থডে কেক অনেক পছন্দ করে। আর এদিকে হচ্ছে দুপুরবেলা আমি পরের দিন কাপড় টাপড় গুছিয়ে যার যারটা তার তার ড্রয়ারে রেখে দিচ্ছি। আরও কিছু টুকিটাকি কাজ আছে হাতে, সেগুলো ঝটপট সেরে নিব। জুনুন এখন ঘুমাচ্ছে, ও দুপুরে ঘুমায় না খুব একটা, কিন্তু আজকে ঘুমালো। তো এখন হচ্ছে একদম সন্ধ্যা হয়ে আসবে, আকাশ খুব মেঘলা হয়ে গিয়েছে। ছাদে কিছু কাপড় ছিল, কাপড়গুলো তুলতে গেলাম। এখন হচ্ছে এমন একটা অবস্থা, যখন তখন বৃষ্টি চলে আসে। আর এই হুটহাট বৃষ্টিতে হচ্ছে কাপড় শুকাতে দিয়েও শান্তি পায় না। তো আজকের কাপড়গুলো দেওয়ার পরও একবার বৃষ্টি পড়েছিল, তো আমি আর আনতে যাইনি, কারণ তখন জুনুনকে ভাত খাওয়াচ্ছিলাম। তো অনেকক্ষণ পরে যখন সন্ধ্যা হয়ে আসলো তখন গেলাম, দেখলাম তো শুকিয়ে গিয়েছে। আর জুনুনের বাবার যেগুলো ছিল সেগুলো ভারী কাপড় সে পরে মেলে দিয়েছে, সেগুলো শুকায় নাই। তো এখন এগুলো ঘরে নিয়ে আবার শুকাতে দিতে হবে। আর যেগুলো একদম শুকিয়ে গিয়েছে সেগুলো আলাদা করে ভাঁজ করে রাখবো। আর জুনুন হচ্ছে ঘুমাচ্ছে এখন, এই ফাঁকে আমার আরও কিছু টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে ফেলতে পারবো। আর সে ঘুম থেকে যদি মানে জেগে যায় তাহলে তো আমার সাথে সাথেই ছাদে চলে আসতো এখন। আর ছাদে আসলে হচ্ছে এই যে বৃষ্টিতে কিছু পানি জমে যায় ছাদের মাঝখানে, ওই জায়গাটা হচ্ছে একদম নিচু হয়ে গিয়েছে, যেন পানি জমে থাকে, সেগুলোর মধ্যে একদম পা দিয়ে ঝাপাঝাপি লাফালাফি করতে থাকে। গাছে পানি দিব না, কারণ বৃষ্টির দিন বৃষ্টি হচ্ছে একটু পরপরই, তো পানি দিয়ে আসলে লাভ নেই, কারণ এটা প্রাকৃতিকভাবেই আল্লাহ পানি দিয়ে দিচ্ছে। তো এখন আর শুধু শুধু পানি অপচয় করতে যাব কেন? আমি এখন চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে হচ্ছে আমি থালা বাসন পরিষ্কার করতে হবে, কারণ দুপুরবেলা খাওয়ার পর আর থালা বাসনগুলো মাজা হয়নি, সেগুলো এখন একদম ধুয়ে জায়গাটা জায়গা মতো রেখে দিব। খুব বেশি একটা নাই, প্লেট বাটি কয়েকটাই আছে। আর সকালের নাস্তা খাওয়ার পর যেগুলো হয়েছিল সেগুলো আম্মুই ধুয়ে ফেলেছিল, এখন আমি এগুলো ধুচ্ছি। আর মানে এর মধ্যে জুনুনের বাবাও হচ্ছে কল দিয়ে দিয়েছে সন্ধ্যায় কি নাস্তা খাবো সেটা জিজ্ঞেস করার জন্য, তো তাকে বাটার বান নিয়ে আসার জন্য বলা হয়েছে। তো ক্রিম বন নিয়ে আসবে বললো, বাটার বন হচ্ছে পাওয়া যাচ্ছে না। আর আগে টেস্টি ট্রিটের বাটার বনগুলো একটু কম ছিল, এখন তো প্রায় চল্লিশ টাকা পিস। তার থেকে ক্রিম বনটা মানে ওইটা তো বাটার বন একটা একজন আমরা পুরো খেতে পারি না, তো ক্রিম বনটা খাওয়া যায়। আর এদিকে এখন ওরা ঘুম থেকে উঠেনি, তো উঠতে থাকুক, আর জুনুনের বাবা আসলে ওদের ডাকবো।
চলে এসেছে ক্রিম বন আর হচ্ছে লেমন বন নিয়ে, তো দুইটাই আনা হয়েছে। এখন একটা খুলে আমরা হচ্ছে নাস্তা করব, আর একটা হচ্ছে রেখে দিব, সামি স্কুলে যখন যাবে সে নিতে পারবে। ওই মূলত আনতে বলেছিল। আর একটা জিনিস আনতে বলেছে, সেটা হচ্ছে মাঠা। এই মিষ্টি মাঠাটা খেতে কিন্তু ভালোই লাগে, অনেক ঘন থাকে। তো এটা পোস্তা থেকে নিয়ে আসছে। আর ক্রিম বনগুলো নিয়ে আসছে হচ্ছে একটা কেকের দোকান থেকে। তো আমি এখন প্লেট বাটি নিয়ে ওই রুমে চলে যাচ্ছি, সবাই বসে একসাথে খাবো। এটাই আমাদের আজকে সন্ধ্যার নাস্তা। সন্ধ্যায় আসলে একটু ভারী খাবার খাই, কারণ আমাদের খাবার খেতে খেতে একটু দেরি হয়ে যায়, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় প্রায়, ক্ষুধা লেগে যায় এর মধ্যে। আর দুপুরে তো দুইটা আড়াইটার মধ্যেই খাই, মাঝে মাঝে একটু দেরি হয়, কিন্তু দুইটার মধ্যে ওই সবসময় খাওয়া হয়ে যায়। জুনুনকে খাওয়াতে একটু লেট হয়, কারণ ও নাস্তা করে দেরিতে, ওকে ভাত নিয়ে বসলে অনেকটা সময় লাগে। তো আমি আমার খাওয়া শেষে জুনুনকে খাইয়ে দিচ্ছিলাম। সে হচ্ছে এই জিনিসটা খেতে পারে অন্যান্য আইটেম থেকে, যেমন সন্ধ্যায় নুডলস দিলে, বাটার বন দিলে, এগুলো ক্রিম বন, এগুলো খাবার তার পছন্দ। আর সবার খাওয়া শেষে হচ্ছে আমি একটু মাঠা নিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সারাদিনের টুকিটাকি মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কার কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, কারণ এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি বলা যাচ্ছে না যে কখন কোথায় কি হয়ে যায়। তো ভালো থাকাটা খুব জরুরি। যদিও সেনাবাহিনী আর নতুন অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার, তো আশা করি সামনের দিনগুলো আমাদের খুব সুন্দর কাটবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে দেশটা খুব সুন্দরভাবে পরিচালিত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।